Harvester machine দিয়ে ধান কাটলে হয় না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের নিজেদের জমিতে আজকে হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে। এই আমার পিছনে কাটতেছে ধান। তো একবার দেখাইছি আপনাদের কিভাবে ধান কাটে, আর আজকে নিজেদের জমিতে ধান কাটতেছে, সেটাও আপনাদের দেখাবো। ধানগুলো কেটে আবার বাড়িতে নিয়ে যাব। তো সাথে থাকেন, দেখেন একটু। তো আমাদের ধান আসলে অনেক পড়ে গেছে এখানে, তো সেগুলাও কাটা হচ্ছে। Harvester machine দিয়ে ধান কাটলে হয় না, এই ধানগুলো আবার মাথায় করে নিতে হয়। দেখেন চেহারার অবস্থাটা কি, ধান নিতে নিতে। এটা একদম লাস্ট বস্তা ছিল, তো এটা নিয়ে যাইতেছি। আসলে কৃষিকাজ এত সোজা না, তো কষ্ট আছে। আসলে কৃষককে আমরা প্রাপ্য যে সম্মানটা দেওয়ার কথা আমরা দিতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।